চিকেন বিরিয়ানি যদি বাড়িতেই পারফেক্টভাবে বানানো তোমরা শিখে যেতে পারো, তাহলে আর আশা করছি না দোকান থেকে কিনে খাওয়ার কোনো প্রয়োজন হবে, কারণ দোকানের স্বাদটা এখন বাড়িতেই তোমরা নিজেরাই বানিয়ে নিতে পারবে। তো সেই মতোভাবে এত বছর ধরে বিরিয়ানি বানাতে বানাতে আমাদেরও একটা আয়ত্তে চলে এসেছে যে কীভাবে দোকানের মতো বা তার থেকেও নিজের মতো করে সুস্বাদু বিরিয়ানি বানানো যেতে পারে। তো আজকে এ বাড়িতে আসার পর সবার আবদারে বানাচ্ছি চিকেন বিরিয়ানি। তার জন্য আগেই বেরেস্তা বানাচ্ছি, আর বেরেস্তা বানানোর আগে তাতে একটু সামান্য লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিয়েছি। লবণ কিন্তু বেরেস্তা বানানোর সময় দেওয়া যাবে না, তাহলে কিন্তু পেঁয়াজটা গলে এবং একটু জল জলে হয়ে যাবে। বেরেস্তা হয়ে যাওয়ার পর তাতে শুকনো লবণ ছিটিয়ে মাখিয়ে নিতে হবে। তারপর কড়াইতে তেল এবং ঘি দিয়ে গরম করে নিয়ে বেরেস্তা ভাজা তেলটা দিয়ে তার মধ্যে ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে দিতে হবে। আর একদিকে হাঁড়িতে বিরিয়ানি মশলা, সাদা তেল এবং সামান্য একটু লেবুর রস সহযোগে চালটাকে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিতে হবে। এদিকে আমি ম্যারিনেট করেছিলাম আদা রসুন সব কিছু দিয়ে। এবার দোকানে রস ব্যবহার করা হয়, আমি আজকে রস ব্যবহার করছি না, আজকে আমি খুব মিহিভাবে পেস্ট করে নিয়ে চিকেনটাকে সুন্দর করে রান্না করছি। এবং এর মধ্যে বিরিয়ানি মশলা, গোলাপ জল, কেওড়া জল সব কিছু চিকেনটার মধ্যে দিতে হবে যাতে মাংসের মধ্যে সুন্দরভাবে মশলাগুলো ঢুকে যায়। আলুটাকেও ওদিকে সেম ভাতের মতনই ওরকম সেম প্রসেসে আমি সেদ্ধ করে নিয়েছি, যাতে আলুর মধ্যেও সব কিছু ভালোভাবে জুসটা ঢুকে যায় তার জন্য। তো প্রথম লেয়ার শুরু করছি। আজকে আমি অন্য একটা প্রসেসে করছি, এক লেয়ারিং প্রসেসে করছি না, আজকে আমি থ্রি লেয়ার প্রসেসে করছি। তার জন্য প্রথমে কিছুটা ঘি মাখিয়ে কড়াই হাঁড়ির মধ্যে চাল দিলাম, একে একে বেরেস্তা, দুধ দুধ জাফরান মেশানো জল, বিরিয়ানি মশলা, গোলাপ জল, কেওড়া জলের মিশ্রণটা এবং চিকেন এবং আলু দিয়ে এই একই পদ্ধতিতে এবার আমি তিনবার এটাকে করব। এর উপরে ভাত দিয়ে দিয়েছি, আলু দিয়ে দিয়েছি, আবার এর উপরে সেম মশলা, বেরেস্তা, গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতার এবং দুধ ও কেশর মেশানো মিশ্রণটা। এইভাবে আমি তিন ভাগে করে এটাকে সুন্দরভাবে সাজিয়ে নিয়ে দমের মধ্যে রেখে দেবো কুড়ি মিনিট। কুড়ি মিনিট পর দমটা খুলে ঘি ছড়িয়ে দিয়ে আরও কিছুক্ষণ দমে রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিট। তারপর গরম গরম পরিবেশন করুন চিকেন বিরিয়ানি। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।